পালক আকাশে ওড়ে।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়?
প্রফেসর,
হ্যাঁ,
আমি বোকা না, আপনি তো অনেক জানেন। তাহলে একটু বুঝিয়ে বলবেন টাকায় দুর্গন্ধ কেন?
এই
প্রফেসর, আপনার কাজ তো গবেষণা করা, তারপরও যদি আপনার ছাত্রদের না শেখান সেটা তো দায়িত্বের অবহেলা।
হ্যাঁ,
হ্যাঁ, আমি একজন ব্যবসায়ী, যদি টাকা না ইনকাম করি তাহলে আমার কর্মচারীরা না খেয়ে থাকবে। সুগন্ধ পাচ্ছেন? এবার কি সাহায্য করবেন?
শুনতে খুব ভালোই লাগছে।
মোটেই না, এটাই সত্যি কথা। আপনার নতুন মেটেরিয়ালটা কি সেটা আমি জানিও না। এটা নিয়ে আমার হাজব্যান্ডের সাথে ঝগড়াও করেছি। ইউরোপের স্ট্যান্ডার্ডের মতো না, এরকম সব প্রোডাক্টও ফেরত আনতে চায়। এটাই আমাদের ব্যবসা, একটু বোঝার চেষ্টা করুন। আমরা অনেক প্রোডাক্ট তৈরি করেছিলাম, কিন্তু এখন সেগুলো কারো কোনো কাজে আসবে না। কোনো ইনকাম হয়নি, কোনো ইনকাম হয়নি আমাদের, অনেক টাকা লস করেছি। যদি শুধু টাকাই চিনতাম, এটার দরকার ছিল না। আপনার জন্য জঙ্গলে ঘুরে মুরগি ধরে এনে রান্না করেছি। আমি খুব একটা শিক্ষিত না, তবে সেই ছোটবেলা থেকেই ব্যবসা আর টাকা ইনকাম করা আমার কাছে খুবই সহজ। আপনার বকুনি শুনতে এখানে আসতাম নাকি?
তাহলে আমার কাছে আসলে কেন?
আমার হাজবেন্ডের জন্য। ও আপনার নতুন মেটেরিয়াল চায়, বলে ওটা নাকি খুব স্পেশাল। ও অনেক দূরদর্শী, আমি ওর মতো করে সবকিছু একদমই বুঝতে পারি না। এই মেটেরিয়াল পেলে কতদিন পরে প্রফিট করতে পারবো সেটাও জানি না। শুধু জানি যে আমার হাজবেন্ড এটার কারণে এখন খায় না, ঘুমায় না, কিছুই করে না, খাঁচায় বন্দি পশুর মতো ছটফট করে।
হুম,
আমি ওকে ভালোবাসি, শত হলেও আমি একজন নারী, সবকিছু করতে পারি না আমি। ও যদি ভেঙে পড়ে তাহলে আমার পরিবারের সবাই ভেঙে পড়বে, আর পরিবার শেষ হয়ে গেলে তখন টাকা দিয়ে কি হবে? আমার আর কিছুই বলার নেই প্রফেসর লু। আপনাকে অনেক বিরক্ত করলাম, সেজন্য দুঃখিত।
আস্তে আস্তে, সাবধানে।
এসো। কি হয়েছে প্রেসিডেন্ট চ্যাং?
আমার বন্ধু আমাকে এক বক্স ভালো চা পাঠিয়েছে, তোমাকে খাওয়াতে এলাম। এসো একসাথে বসে চা খাই।
ইদানিং আমার পেটে ব্যথা করছে, তাই এখন চা খেতে ইচ্ছে হচ্ছে না। তুমি বরং নিজের রুমে গিয়ে চা খাও। এসো।
এবার কাজের কথা বলি। শিডিউলটা একটু দেখতে হবে। নতুন ম্যাটেরিয়াল তৈরি করার জন্য আমরা লোক পেয়ে গেছি। প্রফেসর লো এই ব্যাপারে এখন একটা রিপোর্ট।
ওয়াং তোমার রুমে ফাইলটা রেখে এসেছে, ওখানেই পুরোপুরি শিডিউলটা দেয়া আছে। নতুন মেটেরিয়াল তৈরি হওয়ার পরে বিস্তারিত আলোচনা হবে, তাড়াহুড়ো করার কোনো দরকার নেই।
Sure. Sorry, I am really sorry.
তোমার রুমেরটা ঠিক করো। এখানে কিছু করতে হবে না তোমার।
যত্ন না করলে এই গাছগুলো তো মরে যাবে, তাই না? সেজন্যই আমি তোমাকে একটু সাহায্য করতে চাচ্ছি।
আমি চাই এগুলো মরে যাক। ঠিক আছে?
আচ্ছা, এতে কি তোমার খুব মজা লাগছে? এটা করে অনেক মজা পাচ্ছ তুমি?
মজা তো করছো তুমি।
হ্যাঁ,
এতক্ষণ ধরে এসব ফালতু কাজের মানেটা কি? যদি কিছু বলতে চাও তাহলে সরাসরি বলে ফেলো না।
কোনটা ফালতু বলো তো? চা গাছের যত্ন নেয়, এগুলো কি ফালতু কাজ? আমরা তো হাজব্যান্ড ওয়াইফ, এগুলো করা কি?
আমরা অফিসে আছি, এসব কথা বলো না।
ইউজু, ইউজু, ও সরি সরি সরি। আচ্ছা হ্যাঁ, আমি তাহলে ব্যাখ্যা করছি। আমি এই কোম্পানির প্রেসিডেন্ট আর নিজের ইমেজের ব্যাপারে অনেক সচেতন, কারণ তুমিই তো আমাকে নষ্ট করেছ, এজন্য আমাকে তুমি দোষ দিতে পারো না, তাই না? তবে আমি শুনলাম যে তুমি আমাদের কোম্পানির জন্য অনেক পরিশ্রম করেছ, তাই আমি আন্তরিকভাবেই তোমাকে, যাই হোক, আমি আসলে ব্যাপারটা একটু জানতে চাচ্ছিলাম, তুমি যদি আমাকে একটু বলতে খুব ভালো হতো।
চলে যাও।
লুইউজু, আমি কিন্তু আসলে জানতে চাচ্ছি।
যাচ্ছ না কেন?
আমি কোম্পানির প্রেসিডেন্ট হিসেবে ব্যাপারটা সম্পর্কে জানতে চাই।
এখন যাও।
এটাই কি তোমার ফাইনাল ডিসিশন? আমি কি এটা জানতেও পারবো না?
যদি প্রেসিডেন্ট চ্যানের কোনো কাজ না থাকে তাহলে নিজের রুমে গিয়ে পুশ আপ দিতে পারেন।
আচ্ছা, তোমাকে আমি জানিয়ে রাখি, এখন থেকে কোম্পানি না চালিয়ে আমি বরং পুশ আপ দেব।
তুমি
একবারে আমি 100 পুশ আপ দিতে পারি, তুমি কি দেখতে চাও?
আর একটু লোড নাও তাহলে।
মা, বাবা, তোমরা এসব কি করছো? আমার রুমে পানি নেই, তাই আমি একটু পানি নিতে আসলাম।
হ্যাঁ, নিয়ে নাও।
Thanks. বাবা, ওভাবে লোড নিও না।
হুম হুম।
আচ্ছা, আমি পানি নিয়েছি, বাই। বাবা, চেষ্টাটা কিন্তু ভালোই হচ্ছে। ঘটনাটা কি মিটিয়ে ফেলতে পেরেছ? মা মুরগি দিয়ে প্রফেসর লুকে ধরে ফেলেছে।
ব্যাপারটা মনে হয় এত সহজ না।
ঠিক সেটাই হয়েছে। মম বলল জঙ্গলটা 30 বছরের জন্য লিজ নিয়েছে। প্রফেসরের সামনে কোনো উপায় ছিল না। তারপর মা আমাদের চলে যেতে বলল। প্রফেসরের সাথে একাই কথা বলেছিলাম, আর তাতেই কাজ হয়েছে।
তোমার যাওয়ার পর তোমার মা কি বলেছিল বলো তো?
আমিও তো জানতে চাই। আমি অনেকবার জিজ্ঞেস করেছি, কিন্তু মা আমাকে কিছুই বলেননি।
কাজ তো হয়েছে।
বাবা,
হুম,
আচ্ছা তোমাদের মধ্যে কোনো রকম ঝামেলা হয়েছে কি?
না, কোনো ঝামেলা হয়নি। ঝামেলা কেন হবে, সব ঠিক আছে।
আমি বড় হয়েছি, আমার কাছে কিছু লুকিও না। মাকে আমি চিনি খুব ভালো করেই। মার মেজাজ সবসময় খুব গরম থাকে, বাইরে থেকে কঠিন কিন্তু ভেতর থেকে অনেক নরম।
এখন কি আমাকে ছেলের কাছ থেকে শিখতে হবে?
না বাবা, দরকার হলে আমাকে জানিও।
তুমি তোমার কাজে মন দাও।
টিয়াং বাও, নাও ধরো, একটু চা খাও, রেস্ট করো। তোমাকে অনেক ধন্যবাদ।
না না, ঠিক আছে।
আর একটু খাও।
শাওয়ু, ও অনেক বড় হয়ে গেছো। এটা দিয়ে তুমি আমার সাথে কথা বলবে, ঠিক আছে?
আপনার দেয়া ক্যামেরাটা ইনস্টল করতে পারিনি, তারপর আমরা শহরে গিয়ে এটা বসিয়ে এনেছি।
শুনুন, এই ক্যামেরা দিয়ে আমরা ভিডিও কলে কথা বলতে পারবো।
কানেকশন খুব খারাপ। শাহ ও ড্রয়িংগুলো আপনাকে দেখাতে চাই।
হ্যালো, আপনি কি শুনতে পাচ্ছেন?
ম্যাডাম, আপনার জন্য কিছু ফুল এসেছে।
ধন্যবাদ।
হুম।
এগুলো কে পাঠিয়েছে?
লিওন, সত্যি সুন্দর।
ফুলের জন্য তোমাকে ধন্যবাদ।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, সব মেয়েই ফুল পছন্দ করে, তবে এটার জন্য ঝামেলাও হয়েছে।
কি ধরনের ঝামেলা?
আমাদের অনেকগুলো প্রোডাক্ট আসলে ফেরত চলে এসেছে। কোম্পানির লসটা শেয়ার করার জন্য আসলে আমি তোমাকে অনুরোধ করতে এসেছি।
আচ্ছা,
ফুলগুলো দেখে কিন্তু মনে করবে এটা ঘুষ।
I am sorry, ব্যাপারটা আসলে এরকম না।
আমি জানি সেটা, সেজন্যই তো বললাম এরকম আর করো না। আমি প্রোডাক্টগুলো চেক করে আসছি।
আমি চেক করেছি, তবে এটা হচ্ছে প্রথম ব্যাচ।
তাহলে সমাধান করতে পেরেছেন?
আপনাকে অনেক ধন্যবাদ। আপনার জন্যই আমার বোর্ডের মেম্বারদের বদলাতে পেরেছি খুব ভালোভাবে, আর তাই ইয়াং গ্রুপের মালিকানা এখন আমার হাতে।
পুরনো মেম্বাররা এখনো আছে, ওরা ভবিষ্যতে বিপদের কারণ হবে।
সত্যি বলতে কি, এদের সবার সামনেই আমি বড় হয়ে উঠেছি। ওদেরকে আমি কিছু বলতে পারবো না। যাই হোক, আপনাকে ধন্যবাদ। চিয়ার্স।
চিয়ার্স।
আমাকে আপনি যেগুলো বলেছেন, আপনিও নিশ্চয়ই সেগুলোর মুখোমুখি হয়েছেন, তাই না?
<laughs> জায়গাটা খুব সুন্দর। এখানে এখন আর এসব কথা না বলি।
কিন্তু আমি শুনতে চাচ্ছি।
রোয়ান খুব বড় ফ্যামিলি। আমরা অনেক ব্যবসা করি, কিন্তু জাঁকজমক দেখাই না। ফ্যামিলির ছেলেরা ছোটবেলা থেকেই বাবার কাছে শিক্ষা নেয়। সিদ্ধান্ত নেয়ার মতো অবস্থানে যেতে গেলে আমাদের অনেক প্রতিযোগিতা করতে হয়। বড় হতে হতে আমরা শক্ত হয়ে যাই আর উচ্চাকাঙ্ক্ষী। এভাবেই বেড়ে উঠেছি আমি। আমার বাবা ছিল রুয়ান কর্পোরেটের প্রধান। উনি যখন মারা গেলেন, কাউকে বিশ্বাস করতে পারিনি। খুব ভয় পেয়ে গিয়েছিলাম, কারণ অনেকেই বাবার অবস্থানটা নিতে চেয়েছিল। তার অনেক ফাঁদ পেতেছিল আর আশা করেছিল আমি সেগুলোতে পা দেব। আমার চাচা যদি না থাকত তাহলে হয়তো ঠিকই পা দিতাম। মাঝে মধ্যে মনে হয় এই জীবনটা একটা লিকারের মতো, অনেক সংগ্রাম দিয়ে এটাকে তৈরি করতে হয়।
আপনি ওদের সাথে যেটা করতে পেরেছেন আমি কখনো সেটা করতে পারবো না।
কারণ আপনি একটা মেয়ে, আপনার পাশে কাউকে দরকার।
লিওন,
হুম
ইয়ান ইয়ান তো কাস্টমস অফিসে গেছে।
হুম ঠিক আছে, আমার তাড়া নেই, অপেক্ষা করছি।
এই শুনলাম তুমি চাইনিজ ল্যাঙ্গুয়েজ টেস্ট দিচ্ছ, তুমি কি চায়নাতে থাকতে চাও?
চৈয়ান বলেছে?
আমি তোমার জন্য একজন ভালো ল্যাঙ্গুয়েজ টিচার খুঁজে দিতে পারি, তুমি কি বলো?
কেন? চৈয়ানই তো আমাকে শেখাতে পারে।
আমার সাথে এরকম খেলা করো না, এগুলো বাচ্চাদের জন্যে। তুমি আসলে টেস্ট দিতে চাও নাকি তোমার অন্য কোনো উদ্দেশ্য আছে?
তুমি আসলে কি বলতে চাচ্ছ?
তুমি ল্যাঙ্গুয়েজ টেস্ট দিচ্ছ, কিন্তু ইয়ান ইয়ান বলে তুমি নতুন কোনো কিছু শিখতে পারবে না।
চৈয়ান বলেছে? আচ্ছা, সত্যি?
হ্যাঁ, আমি যখন শুনেছিলাম যে তুমি ল্যাঙ্গুয়েজ টেস্ট দিতে যাচ্ছ, তখন আমি তোমার জন্য একটা আর্টিকেল নিজেই তৈরি করলাম, সহজ চাইনিজ ভাষায় লেখা, যেটা তুমি মুখস্থ করবে। তবে ইয়ান ইয়ানের কথা শোনার পর ওটা বাদ দিয়ে দিলাম। তুমি তো বেসিক জিনিসগুলোই জানো না, তোমাকে তো আর জোর করে শেখানো যাবে না, তাই না? অযথাই তুমি চেষ্টা করে যাচ্ছ।
এই দাঁড়াও, চাইনিজ ভাষায় কোনো আর্টিকেল?
ওটা হচ্ছে আচ্ছা বাদ দাও, তুমি, তোমার জন্য এটা খুব কঠিন হয়ে যাবে।
এই দাঁড়াও, আমি ওটা শেখার জন্য চেষ্টা করব।
চেষ্টা করলে খুব ভালো হবে, শিখতে পারলে তোমার জন্য অনেক কিছু খুব সহজ হয়ে যাবে। আমি তোমাকে ওই আর্টিকেলটা দিচ্ছি, ওটা মুখস্থ করতে হবে। তারপর যখন তুমি লোকজনের সাথে কথা বলবে তখন প্র্যাকটিস হবে, আর যখন তুমি শিখে যাবে সবাইকে তুমি দেখিয়ে দিতে পারবে, এবং ইয়ান ইয়ানকেও।
হুম
কি বলো তুমি? ঠিক বলেছি না আমি?
হুম ঠিক আছে,
চেষ্টা করলেই তুমি পারবে।
Thanks.
You are welcome.
চ্যাংহোর ব্যাপারে কিছু বলেন। আপনার আর ওর ব্যাপারটা নিয়ে আমার বেশ জানতে ইচ্ছে করে।
ওসব অনেক আগের কথা, বলার মতো কিছুই না।
সব শেষ হয়ে গেছে? তাহলে আপনার উপরে ওর ছায়া দেখছি কেন? ও নিশ্চয়ই আপনাকে রক্ষা করেছে।
ও সব সময় মেয়েদেরকে রক্ষা করেছে।
তাহলে আপনি ওকে ভুলতে পারছেন না কেন?
কারণ ওই প্রথম মানুষ যাকে আমি ভালোবেসেছিলাম। একসাথে কাজ করার সময় অনেক ঝগড়া করেছি ওর সাথে। ওর কাছ থেকে অনেক কিছু শিখেছি। আমার অনেক ভুল শুধরে দিয়েছে ও। ও আমাকে শিখিয়েছিল নিয়মের বাইরে থেকেও সফল হওয়া যায়। একটা সময়ে বোকার মতো ভেবেছিলাম যে আর কিছুদিন পরেই ও আমাকে বিয়ে করবে।
তাহলে আমি ওর মুখোমুখি দাঁড়াবো।
তাহলে তুমি ওকে ডেকে এনেছো? ও না থাকলেও কোনো প্রকার সমস্যা হবে না।
ভেবেছিলাম যে তুমি আগের চাইতে বোধহয় বড় হয়েছ, এখন তো দেখছি সবই আগের মতোই।
বলবে আমার সমস্যাটা কি?
এটা একটা পরিবেশ বান্ধব metal jewellery, high plastic zinc based alloy. এটা টক্সিক লেভেল ইউরোপিয়ান ইউনিয়নের বেঁধে দেওয়া স্ট্যান্ডার্ডের চেয়েও অনেক নিচে আছে।
在每一个四季，海浪都向往着陆地，我向往着你。田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。我向往那坚强，穿过所有忧伤。
你站在前方和山岗一样，我靠近你的肩膀。